দাঁড়া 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 দাঁড়া,
কি হলো? আমি তো যাচ্ছি এদিকটা।
তো যাচ্ছ তো তোমাকে আজকে একটা প্রশ্ন করো, প্রশ্নটা অ্যান্সার দাও আর ফটাফট চলে যাও, তোমাকে আমি দাঁড় করাবো না আর।
আমি একটু এখানে ঘুরতে এসেছি, তাও তোমার প্রশ্ন।
যদি আর প্রশ্নটা উত্তর দিতে পারো তোমাকে আজকে আমি চিকেন ললিপপ খাওয়াবো, ঠিক আছে?
ঠিক আছে, বলো।
প্রশ্ন করব,
করো।
উত্তর দিতে পারলে কিন্তু তোমাকে আমি সঠিকভাবে দিতে পারলেই তাহলে তোমাকে আমি ললিপপ খাওয়াবো, নাহলে ললিপপ খাওয়াবো না।
কেন, তার না পারলে বুঝি খাওয়ানো যায় না?
না, এটা প্রশ্ন উত্তর দিতে পারলে খাওয়াবো, নাহলে খাওয়াবো না, ঠিক আছে?
না পারলেও আমি খাবো।
কালো কচু জলে ভাসে, হাড় নাই মাংস আছে, বলো কি? কালো কচু জলে ভাসে, হাড় নাই মাংস আছে, অ্যান্সারটা কি হবে? আর বন্ধুদেরও বলছি, তোমরা যদি জানো তোমরাও কমেন্ট বক্সে অ্যান্সারটা দাও আর গিফট জিতে নাও।
কাশফুলটা দেখো না, কাশফুলটা কত সুন্দর।
কাশফুল,
কাশফুলটা কত সুন্দর লাগে।
হ্যাঁ কাশফুল তো সুন্দর,
এটা ঢাকের পেছনে গুজলে না, ঢাকি যখন ঢাক বাজাবে।
শুধু ঢাকের পেছনে না, যারা বদমাইশি করে তাদের পিছনে ঘুষ দিলে তাদেরও এমনি তারা সুন্দর লাগবে।
প্রথম অক্ষরটা বলো।
ওই তো
না না, অ্যান্সারের প্রথম অক্ষরটা বলো।
মনে নেই অ্যান্সার, প্রথম অক্ষর ভুলে গেছি। আর বলো বলো
বন্ধুরা, তোমাদের দাদাভাই শুধু আমার সঙ্গে এরকম চালাকি করে।
বলো, আমি তো বলছি কুল হুমুল, আমি তো বলছি বলতে পারলেই, যদি বলতে পারো, বলতে পারলেই তোমার আজকে তোমার জন্য ললিপপ।
একটু কুলু দিতে বলি, তাও কুলু দেবে না।
তুমি কতটা ললিপপ খেতে পারবে বলো? 4টে 5টা, যত খেতে পারবে তত তোমার জন্য।
আমি অত খেতে পারি না, একটা
অ্যান্সার দাও আর ললিপপ জিতে নাও।
বলবো।
বলো।
আমিও উত্তরটা খুব সহজভাবে দিয়ে দেবো।
হ্যাঁ সহজভাবে দিয়ে দাও, কোনো আমি তো চাই।
এসব তো একদম মানে সোজা উত্তর, আমি পারবোই।
তো বলো।
বলবো joke joke.
চোখ।
Yes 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 yes.
Yes yes yes, বাবা, এতটাই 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 কনফিডেন্স নিয়ে উত্তরটা দিল যে আমি কিছু বলার না আগে বলে ইয়েস ইয়েস ইয়েস।
এতটাই জানা ছিল, কমন প্রশ্ন।
বাবা রে বাবা, কি করে পারলে তুমি বলো তো?
এগুলো কমন প্রশ্ন না।
আচ্ছা কমন, তা তুমি কমন প্রশ্ন দাও, তাও জিজ্ঞাসা করছিলে যে প্রথমটা কি জিজ্ঞাসা করলে কেন? হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা তোমরা আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে, তো কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করে দিও প্রচুর পরিমাণে, আর আমাদের পাশে থাকো। Tata, bye bye.